আপনার three piece এর জগতে যা লাগে সব দেখাবো, বিশেষ করে ওয়ান পিস, ওড়না, two piece, three piece, digital print, তারপর আপনার ইন্ডিয়ানের ভিতরে যে যে আইটেমগুলো আছে three piece এর ভিতরে ভাইরাল কালেকশন, জমজম, তারপর আপনার গঙ্গা কালামকারী, সব আজকে দেখাম। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, যেহেতু এখন শীত মৌসুম, তো শীত উপলক্ষে তো একটু বাজারটা খারাপ, এই উপলক্ষে কি ভাই কমাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ভাই সীমিত রেটে মাল দেবো ভাই, একেবারে সীমিত। সব সারা মার্কেটের ভিডিও দেখবেন, আমারটাও দেখবেন। প্রত্যেক পিসে নিম্নে আপনার বিশ ত্রিশ টাকা কমায় দিব আগের ভিডিও থেকে।
বিশ ত্রিশ টাকা কমে থাকবে।
হ্যাঁ, আগের ভিডিও থেকে আগের ভিডিও থেকে বিশ ত্রিশ টাকা কমে থাকবে।
আগে যে ভিডিও মানে বেচা কিনা খারাপ তার জন্য।
বেচা কিনা খারাপ, আর সামনে এখন বর্তমান শীতের মৌসুম, তো আমাদের এই এই মালটা তার শীতের জন্য না, তো সেই ক্ষেত্রে আজকে কম প্রাইসে দিন, যারা কাস্টমাররা নিয়ে বিক্রি করে কত টাকা লাভ করতে পারে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নেয় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি কুরিয়ায় দিয়ে থাকি, সারা বাংলাদেশে যে কোনো থানা পর্যায়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড। এসে আমার কেউ কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
আচ্ছা, তো আমাদের কালেকশন গুলি দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ, আমাদের এখানে আপনার সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু। পঞ্চাশ টাকা আপনার চার হাতের ওড়না থাকবো ভাই আজকে, চার হাতের ওড়না পঞ্চাশ টাকা প্রাইস, একেবারে পিওর সুতি ভাই, রং কস পাকা আছে, একেবারে পিওর সুতি।
পঞ্চাশ টাকা থেকে শুরু। চার হাতের ওড়না থাকবে। এই চার হাতের ওড়না কি সুতি থাকবে? একেবারে সুতি থাকবে।
এগুলো এগুলো হাতে থাকবে চার হাত, অনলি পঞ্চাশ টাকা প্রাইস, অনলি পঞ্চাশ টাকা।
চার হাতের ওড়না অনলি পঞ্চাশ টাকা পিস। ওকে,
তারপরে দেখাবো ভাই এখন ওয়ান পিস কালেকশন দেখাম ভাই, কিছু ওয়ান পিস কালেকশনের ভিতরে দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার লং এর ওয়ান পিস যেটা বলা হয়।
লং এর ওয়ান পিস
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের ভিতরে সুতি প্রিন্টের। এটা লংটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে আপনার জামাটা, মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট। এটার প্রাইস পড়বে আজকে বরাবর আশি টাকা। এগুলোর কালার আছে, হ্যাঁ মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা। ওকে,
তারপরে দেখেন ভাই কিছু সুইচ কটনের ওয়ান পিস, জমজমের ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল, সব ডিজিটাল প্রিন্টের, এরকম এনে সিল দেওয়া থাকবে সবগুলো, বুঝছেন?
এগুলি কি ফ্রি সাইজ হবে না ভাই?
এগুলো একেবারে বিগ সাইজ ভাই, পঞ্চাশ ইঞ্চি লং আছে, দেখছেন?
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা।
কয়টা করে কালার থাকবে এটার ভিতরে?
এগুলো ভাই বান্ডেলে দশটা করে কালার, পঞ্চাশ পিস করে থাকে। ওই যে প্রত্যেকটা বান্ডেল রাখা আছে।
পঞ্চাশ পিস করে থাকবে। ওকে,
এগুলোর প্রাইস পড়বে বরাবর দুইশো টাকা। এটা হচ্ছে অরিজিনাল জমজমের ভাই, এদের ডিজিটালের এদের সিল দেওয়া আছে, প্রত্যেকটা মালের সিল দেওয়া আছে।
বরাবর দুশো টাকা, সিল দেওয়া থাকবে।
এগুলোর অনেক কালার আছে, আমি দুই চারটা কালার দেখাই দিই যে কাস্টমারের সহজ হয়। তারপরে ভিডিও কল দিলে কালার দেখতে পারবো। এদের এটা আরেকটা ডিজাইন।
এটার দাম কত করে থাকছে ভাই?
এগুলো অনলি দুইশো টাকা প্রাইস ভাই, অনলি দুইশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
অনলি দুশো টাকা করে। কোনো প্রকার রং যাবে না তো?
প্রত্যেক এক পাশ রং উঠলে রিটার্ন।
যদি রং চাই সাথে সাথে ফেরত থাকবে কিন্তু
প্রত্যেকটা মালে এরকম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল সিল দেওয়া থাকবো প্রত্যেকটা মালে।
অবশ্যই।
এ দেখেন কয়েকটা আমি দেখাই আপনাকে, এগুলার কালার আছে ভাই প্রায় একশোর উপরে কালার ভাই।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
এগুলো ডিজাইন আছে প্রত্যেকটা আপনার বান্ডেলে দশটা করে কালার থাকে, পঞ্চাশ পিস করে থাকে। আলা যদি আপনি দশটা থেকে দশ পিস নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
পঞ্চাশ পিস করে থাকে। আর প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলো আমাদের এই জায়গায় ভাই নিত্য নতুন যে ডিজাইন গুলো কোম্পানি তৈরি করে সবই আমাদের কাছে ইনশাল্লাহ আসে।
আচ্ছা, এগুলি মাত্র দুশো টাকা করে।
এ দেখছেন এটা আরেকটি অনলি দুইশো টাকা প্রাইস ভাই। এগুলার অনেক কালার আছে ভাই, দেখাইলে দেখায় শেষ করতে পারবো না।
এগুলো কি দেখেন, মনে হয় কি জীবন্ত ফুল, কত সুন্দর লাগতেছে কিন্তু, সব ডিজিটালের ভিতরে।
দেখছেন একেবারে সব ডিজিটাল, সব ডিজিটাল ভাই, সব ডিজিটালের প্রিন্টের ছাপ দেওয়া থাকবে। এ দেখেন অনলি দুইশো টাকা প্রাইস, অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
আচ্ছা, এগুলি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলি মাত্র দুশো টাকা প্রাইস। খুবই সুন্দর একটা কালেকশন, প্রিন্ট সেম এমন হবে,
তারপরে দেখেন ভাই প্রিন্টেড three piece, ক্যাটালগে যা আছে সেম এরকম। এটার প্রাইস থাকবে আজকে অনলি দুইশো পঞ্চাশ টাকা। ক্যাটালগ সেটিং ভাই, ওই যে এগুলোর কালার আছে, ওই যে কালার গুলো দেখেন চারটা করে কালার, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার, একেবারে অরিজিনাল সুতি ভাই, সেলোয়ারটা সুতি ওড়নাটা সুতি।
অনলি দুশো পঞ্চাশ। এরকম পেটি পেটি হবে না, এগুলি তো সুতি থাকবে। আচ্ছা, জামাটা
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট। সেলোয়ারটা হবে আপনার দুই গজ, আর ওড়নাটা হবে আপনার চার হাত, যেটা আছে ওইটাই বললাম,
চার হাতের হবে, একেবারে চার হাত হবে কিন্তু সুতির ভিতরে,
একেবারে চার হাত, হাতে চার হাত হবে। এটার প্রাইস পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা মালে এরকম ক্যাটালগ থাকবে, এরকম ক্যাটালগ।
এরকম ক্যাটালগ থাকবে।
তারপরে দেখেন ভাই Kalamkari two piece, Kalamkari two পিসের প্রাইস থাকবে আজকে অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
Kalamkari two piece collection অনলি দুশো পঞ্চাশ,
ভাই এটার ডিজাইন শুধু একটা ডিজাইন আছে বিধায় আমি এত কম প্রাইসে দিয়ে দিতেছি। শুধু একটা ডিজাইনে চারটা কালার আছে, চারটা কালার।
চারটা কালার হবে, এর জন্য দুশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন।
এটা এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এই জন্য দুইশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ। এটা এটার চারটা কালার এরকম হইব, একটা দুটা তিনটা চারটা কালার আছে বিধায় তিনশো টাকার মাল দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি।
নিচের টাকার অংশ। ওকে,
এটা এটার ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি দুইশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, অনলি দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
তারপরে দেখেন ভাই সানটেক্সের মামা কটনের টু পিস অরিজিনাল, যেটা সিল সহ থাকবো ভাই, সিল অরিজিনাল সিল থাকবো মালের ভিতরে।
সানটেক্সের সিল সহকারে থাকবে।
এ দেখেন মালের ওই বাইরে দেওয়া আছে সিল। এটা হচ্ছে আপনার জামাটা ভাই, ওড়নাটা একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন। জামাটা,
এগুলা যারা সানটেক্সের মাল কিনে অথবা চিনে তারা বলতে পারবো।
এটার দাম কত করে থাকছে ভাই?
এটা অনলি ভাই তিনশো টাকা প্রাইস থাকবে, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা প্রাইস।
এগুলার কালার আছে ভাই, ডিজাইন কালার আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
তারপরে দেখেন ভাই ফেরদৌসের ভিতরে three piece কালেকশন, ফেরদৌসের three piece collection.
ফেরদৌসের ভিতরে three piece কালেকশন।
এই দেখেন
ফেরদৌসের ভিতরে আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
ফেরদৌসের ভাই ডিজাইন আছে অনেক, আমি দুই একটা ডিজাইন দেখাই দিই যাতে কাস্টমারের সহজ হয়। আর দ্বিতীয় কথা ভিডিও কলের মাধ্যমে কালার দেখতে পারবে।
আর লং কত রূপ থাকবে এটা?
এটার লংটা আছে ছিচল্লিশ, সেলারটা আপনার আড়াই গজ, আর অন্যগুলো হয় সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ছেচল্লিশ ইঞ্চি, আড়াই গজের,
অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি তিনশো পঞ্চাশ ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। খুব সুন্দর কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ।
তারপরে দেখাম একটা পাকিজার three piece, মালহার পাকিজা যেটা বলা হয়, অরিজিনাল পাকিজা।
পাকিজা কি লেখা থাকবে কাপড়ে?
এই দেখ পাকিজা কাপড়ে লেখা থাকবে প্রত্যেকটা কাপড়ে।
আচ্ছা, কাপড় লেখা দেখে নিবে দরকার হলে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই ভাই।
ওকে,
এই দেখেন এগুলা ডিজাইন আছে, কালার আছে। এই এটা হচ্ছে আপনার জামাটা, এটা জামাটা, এটা মাঝেরটা হাতার অংশ, এটা এটা ব্যাক পার্ট।
দেখেন পাকিজার কিন্তু এটা হচ্ছে জামাটা, এটা ব্যাক পার্টটা,
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই।
একেবারে সুতি থাকবে না ভাই,
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত। এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট।
সম্পূর্ণ পাঁচ হাত, অনলি তিনশো ষাট টাকা।
এগুলার কালার আছে, ওটা ভান্ডেলে পঁচিশটা করে কালার।
আচ্ছা, মাত্র তিনশো ষাট। প্রচুর কালেকশন রয়েছে।
তারপরে দেখেন ভাই কিছু কাজ করার ভিতরে এসি গঠন, এসি গঠনের ভিতরে দেখেন এটার প্রাইসে থাকবে আজকে অনলি তিনশো সত্তর টাকা প্রাইস, অনলি তিনশো সত্তর টাকা।
এসি কটন কাজ করার ভিতরে অনলি তিনশো সত্তর টাকা, ফুল বডিতে কাজ থাকবে বা।
ফুল বডিতে কাজ থাকবে, সালোয়ারটা আড়াই গজ হইব, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে তো?
যে কয়টা মালই দেখাইতেছে ভাই সম্পূর্ণ রং কস গ্যারান্টি। এটা অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত।
আর অন্য একেবারে এমব্রয়ডারি কাজ করা কিন্তু ফুল ওনাতে।
হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি, আবার সাইডে প্রিমিয়াম করা আছে।
আচ্ছা, অনলি তিনশো সত্তর টাকা,
অনলি তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর। এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, এই সেম প্রাইসের ভিতরে, সেম প্রাইস ডিজাইনটা শুধু ভিন্ন, সব ক্যাটালগ সেটিং ভাই, ক্যাটালগ পলি থাকবে।
সেম প্রাইজের ভিতরে। আর এগুলি সব ক্যাটালগ সেটিং থাকবে। এগুলি মাত্র তিনশো সত্তর।
অনলি তিনশো সত্তর। এত সালোয়ারটা আড়াই গজ অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
সব সবাই এগুলি যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
কোনো মাল নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি না হচ্ছে ওইটা আবার ঘুরায় নতুন মাল নিতে পারবেন।
নতুন মাল নিতে পারবে।
হ্যাঁ দেখছেন ওনারা সম্পূর্ণ পাঁচ হাত, অনলি তিনশো সত্তর টাকা প্রাইস।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা কালেকশন, মাত্র তিনশো সত্তর টাকা প্রাইস।
তারপরে ভাই একটা three piece দেখাবো, এটা হচ্ছে কালামকারী three piece. এটার প্রাইস, এটা চারটা কালার থাকবে, এটার প্রাইসটা থাকবে বরাবর চারশো টাকা।
কালামকারী three piece,
এটা শুধু চারটা কালারই আছে, যারা নেবেন শুধু চারটা কালারই নিতে পারবেন।
চারটা কালার হবে।
আলা চারটায় বিশ পিস একশো পিস যা লাগে নিতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন।
এদে এদে এটা হচ্ছে আপনার জামাটা, এদে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
জামাটা নিচেরটা ছাতার অংশ,
এদে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। অনলি এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য মাত্র চারশো টাকা।
এটা শুধু চারটা কালার আছে, আবারও বলে দিতেছি।
চারটা কালার হবে,
তারপরে কিছু দেখাবো ভাই কালামকারী প্যাটেলস এর ভিতরে নতুন একেবারে ভাইরাল কালেকশন, ওদের সব পেটি পেটি রাখা আছে, সব নিত্য নতুন ডিজাইন।
মানে বর্তমানে যেগুলো আর কি ভাইরাল, সব নতুন নিত্য কালেকশন আনছেন।
এই দেখেন ডিজাইন গুলো দেখলে বলতে পারবেন এই ডিজাইন কেউ দেখাইছেন এখন বর্তমান। এ দেখেন,
দেখেন মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এ দেখ এটা হচ্ছে আপনার জামাটা, এদের সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
জামাটা আড়াই গজে থাকছে।
আর সেলার গুলো ভাই মার্শালাইজ করা, প্রত্যেকটা সেলার এগুলা ভাই প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার থাকে, ওদের কালার গুলো রাখা আছে।
কয়টা কয়টা করে কালার থাকবে বেটে? আর দাম, এগুলোর দাম কত করে রাখছেন?
এটা অনলি চারশো তিরিশ টাকা প্রাইস, চারশো তিরিশ।
চারশো তিরিশ। এখন যেগুলি দেখাচ্ছেন এগুলো চারশো তিরিশ করে।
হ্যাঁ চারশো তিরিশ। এটার ভিতরে ভাই কালার আছে প্রায় আশিটা, বিশটা ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি। দেখেন এগুলা ভাই সাড়ে ছয়শো সাতশো টাকা সেল করতে পারবে, এটা অরিজিনাল সুতির ভিতরে, বুঝছেন?
ভাই খুচরা বাজারে এগুলি কত করে বিক্রি করতে পারবে? সেল করতে পারবো না আসে।
এটা ব্যাক পার্ট নিচে টাতার সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই, এটা কালামকারী প্যাটেলস বলা হয়।
এগুলো একেবারে সুতি থাকবে,
এদের অরিজিনাল সুতি ভাই, একটা যদি নেওয়ার পরে যদি মনে হয় সুতি না তো রিটার্ন করতে পারবেন।
সেলর কি সেলর কাপড় সুতি থাকবে,
এটা অন্য সম্পূর্ণ পাঁচ হাত।
রিটার্ন করতে পারবে, সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ দেখেন আরেকটা ভাই ভাইরাল ডিজাইন দেখাই দিই, দেখেন একেবারে সব ভাইরাল ডিজাইন ভাই।
এগুলি বর্তমানে তো ভাইরাল, পেজে ভাইরাল,
এ দেখেন ডিজাইন গুলো দেখলে বলতে পারবেন, দেখছেন?
কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা,
এদের সালোয়ারটা আড়াই গজ, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, দেখছেন?
সম্পূর্ণ পাঁচ হাত। ভাই এগুলি তো পরবর্তীতে আর দাম বাড়বে না, রোজা রোজা আসলে
হ্যাঁ এগুলো সামনে ভাই, সামনে হ্যাঁ রোজা আসতেছে, সামনে দাম বাইরে যাবে। এই কিছুদিনের জন্য আপনার এই রেটে দিতেছি আমরা, কিছুদিনের জন্য।
কিছুদিনের জন্য, যেহেতু বাজারের পরিস্থিতি খারাপ তার জন্য।
এখন বর্তমান বর্তমান এখন তার আমাদের থ্রি পিসের ইয়া না, বুঝেন না, এখন শীতের মৌসুম, তো সেক্ষেত্রে এখন মানুষ অন্য ব্যবসা করতেছে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এদের সালোয়ারটা আড়াই গজ, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত ভাই।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, অসাধারণ কিন্তু, আড়াই গজ সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
এ দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাই দিই সহজ করে ছোট ভাবে অস্ত। দেখেন ভাই ডিজাইনের শেষ নাই, কাস্টমারের জন্য কিছু ডিজাইন আমি আজকে দেখাই দিতেছি।
মানে ডিজাইনের শেষ নেই আর কি, ডিজাইন দেখালে সারাদিন দেখানো যাবে। আর এগুলো তো চারটা করে কালার থাকবে না ভাই?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এদের সালোয়ারটা আড়াই গজ, এদের ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। এ দেখেন আরো কয়েকটা আমি ডিজাইন দেখাই দেই, অনলি চারশো তিরিশ টাকা ভাই।
এগুলি মাত্র চারশো তিরিশ। আর এরকম প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসবে?
ভাই প্রত্যেক সপ্তাহে যদি ডিজাইন আসে না তাও দশটা ডিজাইন আসে, চল্লিশটা কালার আসে। এদের এটা আরেকটা ডিজাইন, এদের সালোয়ারটা আড়াই গজ, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, অনলি চারশো তিরিশ।
চমৎকার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ।
এ দেখেন এই আরেকটা ডিজাইন দেখাই দিই আমি,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, একবারে ডিজাইন কিন্তু।
প্রত্যেকটা আনকমন ভাই, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার রাখা আছে, বুঝছেন? এটা এটা আরেকটা ডিজাইন, এদের সালোয়ার অংশটা আড়াই গজ, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে পিওর সুতি ভাই, একেবারে পিওর সুতি।
আর চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। সেলোয়ার কাপড় সুতি থাকবে, একেবারে পিওর সুতি থাকবে,
এ দেখেন শেষ একটা ডিজাইন দেখা যায় বাটিক প্রিন্টের ভিতরে, এ বাটিক প্রিন্টের ভিতরে কিন্তু কাপড়টা আপনার সুতির ভিতরে কালামকারী।
বাটিক প্রিন্টের ভিতরে।
এ দেখেন মাত্র চারশো তিরিশ টাকা ভাই।
ওয়াও, সে একটা কালেকশন মাত্র চারশো তিরিশ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালার গুলো আবারও বলি সালোয়ার মার্শালাইজ করা, একেবারে পিওর সুতি।
একেবারে মার্শালাইজ করা,
হ্যাঁ হ্যাঁ এটা ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন?
সম্পূর্ণ পাঁচ হাত ওনারা দেখেন নামাজ একটা হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকা প্রাইস। এদের প্রত্যেকটা চারটা করে কালার রাখা আছে, চারটা করে কালার রাখা আছে।
প্রত্যেকটা এরকম চারটা করে কালার থাকবে না ভাই? ওকে,
তারপরে দেখাম ভাই কিছু ফকিরের three piece জরি।
ফকিরের three piece জরি,
হ্যাঁ জরির ভিতরে কিছু মাল দেখাবো, দেখেন।
দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একবারে চিপ রেটে। এই জরি কুটবে দেওয়ার পর ভাই
না ভাই এটা ফকির ডেঙ্গের ভাই, যদি এক কস জরি উঠাতে পারেন তো মজুরির টাকা সহ রিটার্ন করাবো। এটা এটা ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা জমিনটা ফ্রন্ট সাইডটা, আর এটা ব্যাক পার্ট নিচেটা হাতার অংশ।
সাথে সাথে মজুরি সহকারে জমিনটা।
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
দেখছেন ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, ওড়নাটা বিশাল বড় হবে কিন্তু, নামাজ একটা ওড়না থাকবে
তারপরে এটার ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, আমি দুই একটা ডিজাইন।
সেম প্রাইজের ভিতরেই।
হ্যাঁ সেম প্রাইসের ভাই ডিজাইন আছে।
জরির ভিতরে কতগুলো ডিজাইন পাবে ভাই?
জরির ভিতরে নিয়ে আমার কাছে চল্লিশ দশটা ডিজাইন আছে, চল্লিশটা কালার আছে।
দশটা ডিজাইন আছে।
আমি দুই একটা ডিজাইন দেখাই দিই, সব সময় আসে ভাই।
আর প্রতি সপ্তাহে দুই দুই চারটা নতুন ডিজাইন আসে।
আচ্ছা সালার অংশটা আড়াই গজ, ওড়নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত।
ওকে, চারটা করে কালার থাকবে এগুলোর ভিতরে।
প্রত্যেকটা চারটা করে কালার, এদের যেমন চারটা করে কালার, একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা, যে ডিজাইন দেখাইতেছি।
এক পেটিতে এগুলো কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই ষোলো পিস থাকে, ষোলো পিস থাকে, ষোলো পিস বিশ পিস, হ্যাঁ এভাবে নিতে পারবো।
ষোলো পিস থাকে। ওকে, যে যেভাবে চাই সেভাবে নিতে পারবে। কেউ যদি এক পিস এক পিস করে ভেঙে ভেঙে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবেন।
হ্যাঁ মিলায় পাঁচ হাজার টাকার মাল নিলে নিতে পারবো। এদের এটা ফ্রন্ট সাইডটা, এদের এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, একেবারে ইউনিক নতুন ডিজাইন ভাই, দেখছেন?
ওকে, লং কত, এগুলির লং কতটুকু থাকবে ভাই?
এদের সালোয়ারটা, এটা লংটা আছে ভাই বরাবর আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
এদের ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাতের নামার জন্য অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা হবে। দেখেন কত, মাত্র পাঁচশো টাকা প্রাইস। খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এ দেখেন জরির ভিতরে আমি আরেকটা সিল্কের ডিজাইন দেখাই দিই।
এটা কি দাম বেশি হবে নাকি?
এ না ভাই এই সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, সেম প্রাইসে দিচ্ছি, একই কোম্পানি ভাই, ফকিরের মাল।
সেম প্রাইসই দিচ্ছেন, একই কোম্পানির।
এটা আরো অন্যান্য দোকানদাররা বেশি ব্যস্ত আছে, কিন্তু আমি আজকে সেম প্রাইসে দিচ্ছি, একেবারে ভাই ইউনিক নতুন ডিজাইন।
ওয়াও, অসাধারণ কিন্তু কালেকশন। মানে ডিজাইনটা একবার কালারফুল এবং ডিজাইনটা খুব সুন্দর।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ার গুলো আড়াই গজ, আর ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে পাইবেন, দেখছেন?
দেখেন কত বড় উন্না হবে কিন্তু, একেবারে বিশাল বড় নামার জন্য মাত্র পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত, অনলি পাঁচশো টাকা প্রাইস।
তার
তারপরে দেখেন ভাই পাকিজা নূরের ডিজিটাল, নূরের ডিজিটাল, দেখেন অরিজিনাল সিল সহ লেখা থাকবে।
নুরের ডিজিটাল, পাকিজা কি কাপড়ে লেখা থাকবে?
এদের এগুলো চারটা করে কালার, ওই আপনার পাশে রাখা আছে।
সিল সহকারে লেখা থাকবে, চারটা করে কালার।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন এদের নিচে সিল সহ লেখা আছে, দেখেন ওদের ওদের নিচে সিল দেওয়া আছে অরিজিনালটা।
আচ্ছা, নিচের সিলটা আমি দেখাই দিই, এটা কিন্তু পাকিজার। দেখেন এটা হচ্ছে পাকিজা, কিন্তু নুরের পাকিজা ডিজিটাল, পঞ্চাশ ইঞ্চি লং থাকবে।
এটা লংটা আছে পঞ্চাশ ইঞ্চি। এদের এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ। এদের সেলার অংশটা সম্পূর্ণ আড়াই গজ।
ওয়াও, সেই কালেকশন কিন্তু। দাম কত করে রাখছেন এগুলি?
এটা প্রাইস পড়বে ভাই আজকে বরাবর পাঁচশো পঞ্চাশ টাকা, অন্য অন্য ভিডিও পাঁচশো সত্তর টাকা ছিল।
পাঁচশো পঞ্চাশ টাকা না। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা অন্য থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা অনলি পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখাই দিই।
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি কিন্তু, পাকিজার নূর, অসাধারণ কালেকশন।
হ্যাঁ সেম প্রাইজের ভিতরে ডিজাইনটা শুধু ভিন্ন, এটাও পাকিজা সেল থাকবে ভাই।
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে, আনকমন থাকবে, সব নতুন নতুন ডিজাইন।
এদে এটা লং আছে পঞ্চাশ ইঞ্চি। এদে এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ এদে এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ, সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, দেখছেন?
পঞ্চাশ ইঞ্চি লং থাকবে জামাটা। আচ্ছা, আর ওড়না নামার জন্য হবে সম্পূর্ণ ওড়না পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ। তারপরে দেখেন ভাই কিছু জমজমের কালেকশন ওদের সামনে রাখা আছে, জমজম, প্রত্যেকটা মালে জমজমের সিল দেওয়া থাকবে।
জমজমের কালেকশন। ওকে,
এই দেখেন
জমজমের ভিতরে
জমজমের এটার প্রাইসও থাকবে আজকে ভাই সারা মার্কেটের চেয়ে কম, কল্পনার বাইরে থাকবে আজকের প্রাইস।
দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, জমজম কিন্তু লেখা থাকবে, জমজম সুইচ কটন না ভাই,
এই দেখেন নিচে লেখা আছে জমজম। এই এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ জামাটা নিচেটা হাতার অংশ, সালোয়ারটা সম্পূর্ণ মার্শালাইজ করা আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
নিচেরটা হাতার অংশ হবে, মার্শালাইজ করা আড়াই গজ,
এগুলার প্রাইস থাকবে আজকে বরাবর পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা ভাই।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে মাত্র পাঁচশো ষাট।
ডিজাইন আছে আমার কাছে, মাল আছে, এটা প্রায় তিন হাজার পিস আমার দোকানে নেই, আমার গোডাউনে মালগুলো রাখা আছে।
অসাধারণ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস লাগে এত পিস নিতে পারো, সমস্যা নেই। হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আপনার জামাটা, হ্যাঁ এটা ব্যাক পার্ট, আর এদের হাতার অংশটা আপনার সাইডে এদের এক্সট্রা ভাবে দেওয়া আছে, বুঝছেন, এক্সট্রা ভাবে দেওয়া আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এক্সট্রা ভাবে দেওয়া আছে,
এদের সালোয়ার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাগুলো হইব সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন একেবারে পিওর সুতি ভাই।
আড়াই গজের, সম্পূর্ণ পাঁচ হাত হবে, একেবারে সুতি থাকবে এগুলি।
দেখছেন ওড়নার গায়েও লেখা আছে জমজম ডিজিটাল, অনলি পাঁচশো ষাট টাকা প্রাইস।
ওয়াও, সেই কালেকশন কিন্তু জমজম কিন্তু ডিজিটাল, মাত্র পাঁচশো ষাট টাকা পিস।
এ দেখেন এটার ভিতরে আমি আর দুই একটা ডিজাইন দেখাই দিই, এটা ডিজাইন আছে ভাই, প্রায় বিশটা ডিজাইন আছে,
দেখেন এই ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু, আনকমন একটা ডিজাইন।
প্রায় বিশটা ডিজাইন আছে ভাই, একেবারে
খালি ভিডিওর মাধ্যমে দুই চারটা ডিজাইন দেখাইতেছেন না ভাই।
খালি দুই একটা ডিজাইন আপনার কাস্টমারের সহজের জন্য দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন এটা একটা ডিজাইন, দেখছেন এদের সালোয়ার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাগুলো হইব সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত ভাই।
এটা একটা ডিজাইন, অসাধারণ কিন্তু কালেকশন, আড়াই গজের, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না থাকবে।
প্রত্যেকটা মালে জমজমের সিল দেওয়া থাকবে।
প্রত্যেকটা মালে কিন্তু জমজম সিল দেওয়া থাকবে, মাত্র পাঁচশো ষাট টাকা।
অনলি পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট। এদের এটার ভিতরে আমি শেষ আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
অসাধারণ কালেকশন। শেষ আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইসে ভাই, মাত্র পাঁচশো ষাট।
সেম প্রাইজের ভিতরে, মাত্র পাঁচশো ষাট টাকা।
এদের সালোয়ার গুলো আড়াই গজ, আর ওড়নাগুলো ভাই সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন অনলি পাঁচশো ষাট।
সেলোয়ার আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু জমজমের ভিতরে মাত্র পাঁচশো ষাট টাকা।
তারপরে ভাই দেখাম জমজমের সুইচ কটন যেগুলো, হ্যাঁ জমজমের সুইচ কটন।
জমজম সুইস কটন। ওকে, জমজম।
এই দেখেন এটার প্রাইস আবার বেশি, এটার কাপড় কোয়ালিটি ভালো ভালো। এটা হচ্ছে আপনার সুইচ কটনেরটা, এটা সিল দেওয়া আছে, বুঝছেন। এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এই হ্যাঁ হ্যাঁ এটা আরো ভালো ভাই।
আচ্ছা, এটা কাপড়ের গেরে ভালো,
এই সালোয়ার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। এটার প্রাইস থাকবে আজকে বরাবর ছয়শো টাকা, বরাবর ছয়শো টাকা।
এটা বরাবর ছয়শো টাকা, একবারে চিকন সুতার ভিতর হবে।
দেখছেন একেবারে চিকন সুতা ভাই, এটা অরিজিনাল আপনার সুইচ কটনের মালটা, যেটা ইসলামপুর কোয়ালিটি।
ওকে,
তারপরে এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন বড় ফুলের ভিতরে,
একেবারে বড় ফুলের ভিতরে কিন্তু, এর ভিতরে চারটা করে কালার থাকবে।
বড় ফুলের ভিতরে ভাই এগুলো চারটা করে কালার থাকে ভাই। ওড়নাগুলো করছে খুব অসাধারণ, এগুলোর ওড়নাগুলো দেখেন খুব সুন্দর ওড়না ভাই।
ওড়নাগুলি খুব সুন্দর কিন্তু হবে,
এটা দেখেন অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা প্রাইস।
অনলি ছয়শো টাকা প্রাইস। অসাধারণ একটা কালেকশন কিন্তু।
দেখছেন এগুলা ভাই, এদের প্রত্যেকটা ডিজাইনে এদের চারটা করে কালার আমার এই জায়গায় রাখা আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা করে, এদের প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার রাখা আছে। আল্লাহ যে যত পিস লাগে এত পিস নিতে পারবো, শর্ত পাঁচ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, আর যদি আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে আপনার যতটুকু পছন্দ এতটুকু নিতে পারবেন।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
কোনো প্রোডাক্ট যদি নেওয়ার পর বিক্রি না করতে পারেন, ওইটা আবার এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।